তোরা লড়িস অস্ত্রের বলে, হাদিরা সততায়, তোরা ধিকৃত আর হাদিরা সিক্ত ভালোবাসায়। নৈতিকতায় হেরে তোরা আজ হয়েছিস খুনি, 19 কোটি হাদি হলে কজন মারবি শুনি? তর্জনী হেলিয়ে গর্জন তুলে স্বৈরাচার খেদায় যারা, বুলেটের আঘাতে রুখবে কে তাদের অগ্রযাত্রা? এই প্রজন্ম ধারণ করেছে লাল সবুজ পতাকা, আধিপত্যের কবর দিয়েই মুক্ত করবে এই উপত্যকা। চতুর্দিকে তাকিয়ে দেখ, কোটি হাদিরা জেগেছে, ঘাতককে নির্মূল করতে তারা দীপ্ত শপথ করেছে। হাদি মরেনি, হাদি মরেনি, শহীদ হয়েছে, গিয়েছে পরপারে। হাদি মরেনি, শহীদ হয়েছে, গিয়েছে পরপারে। লক্ষ কোটি হৃদয়ে বেঁচে থাকবে হাদি যুগ হতে যুগান্তরে।